শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই রবিবারে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। চলে এসেছি তোমাদের সামনে রবিবারের সকালটা নিয়ে। তো রবিবার সারাদিন কেমন কাটাই তোমাদের সাথে শেয়ার করি, চলো। তো ঘুম থেকে উঠেই দেখি বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। বাইরে বৃষ্টিটা দেখে প্রচণ্ড মন খারাপ হয়ে গেল, কারণ সারাদিন এত বৃষ্টি হচ্ছে আর ভালোই লাগছে না। তো চলো ব্রাশটা করে নিই, তারপরে কথা হচ্ছে সবার সাথে। তো ঘুম থেকে উঠে এবার করে নিচ্ছি ব্রাশ। তো ব্রাশ করতে গিয়ে দেখো ব্রাশে কলগেটটা লাগিয়ে নিচ্ছি। মেয়েরা একটু যা করে সকালবেলা উঠলে তো মুডটা সবার ভালো থাকে না। তো দেখো কোলগেটটাকে কেমন ফেলে দিলাম। তো ব্রাশ করে চলো আসছি, আবার দেখা হচ্ছে। তো ব্রাশ করে নিয়ে নিয়েছি ঘুগনি আর মুড়ি। ঘুগনি মুড়ি খেতে কে কে ভালোবাসে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। তো নিয়ে নিয়েছি ঘুগনি আর মুড়ি। চলো ঘুগনি মুড়িটা খাওয়া দাওয়া করে নিই। তারপর চলো সারাদিন আর কী করে কাটালাম সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি ব্যস্ততার কারণে। তো সন্ধেবেলায় চলে এসেছি এই যে চা নিয়ে। তো আমি এখন করছি চা, লিকার চা। দেখো যেটা তোমাদের সাথে শেয়ার করছি। চা করে নিলাম মা বাবার জন্য। মা বাবা লিকার চাই খায়, দুধ চা একমাত্র আমি খাই। মা বাবা লিকার চা খায়, আবার চিনি ছাড়া। তোমরা কি এরকম আছো কেউ লিকার চা খাও আবার চিনি ছাড়া চা কারোর কি ভালো লাগে বলো খেতে? যাই হোক চাটা করে নিলাম। তো চাটা করে নেওয়ার পরে চলো মা বাবাকে দিয়ে দিই চাটা। এই দেখো চলে এসেছি আবার রাত্রিবেলার খাবার নিয়ে।
হ্যালো বন্ধুরা, এই দেখো এখন বসে গেছি রাতের খাবার খেতে।
তো এখন বাজে 10:30। তো খেতে বসে পড়েছি মা বাবার সাথে।
তো তোমাদেরকে দেখাই আজকে রাত্রিবেলায় কী কী খাচ্ছি, চলো তোমাদের সাথে শেয়ার করি।
চলো আজকের মেনুতে কী আছে তোমাদের দেখাই। দেখো বন্ধুরা আজকের মেনুতে কী আছে।
এই দেখো আজকে রাত্রিবেলার ডিনার।
তো আমার একটা নিমন্ত্রণ বাড়ি ছিল, সেখানে আমি যেতে পারিনি, তার জন্য আমার জন্য খাবার পার্সেল করে পাঠিয়ে দিয়েছে।
এখানে রয়েছে ফ্রায়েড রাইস, এখানে রয়েছে ভেটকি, ওখানে মিষ্টি, এটা হচ্ছে বেগুনের কালিয়া, আর এটা কাতলা, সঙ্গে তো চাটনি রয়েছে, এই রয়েছে।
এখানে আছে fried rice, veg fried rice, এখানে আছে ভেটকি, এখানে আছে কাতলা, এটা মিষ্টি, আর এটা আছে বেগুনের ভর্তা।
দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করছি।
তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। রাতের খাওয়া দাওয়া আজকে একদম জমজমাটি, আর সঙ্গে মা খেতে বসছে।
এবার চলো শুরু করি, খাবারগুলো নিয়ে বসে পড়েছি।
তো সত্যি কথা বলতে গেলে মাছে ভাতে বাঙালি, মাছ ভাত নাহলে কি আর বাঙালির কি মানায় বলো? আর সত্যি খাবারগুলো ভীষণ টেস্টি ছিল, খুব মানে ভেটকি মাছটা তো অসাধারণ এমনি টেস্ট, আর দারুণ রান্না বান্নাও খুব সুন্দর হয়েছে, ভীষণ ভালো লাগছে খেতে।
খুব সুন্দর
তো যেটা তোমাদের সাথে শেয়ার করছি।
সুন্দর হয়েছে।
আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, এবং নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে সবাই।
একটা বাড়িতে নেমন্তন্ন ছিল যেখানে খেতে যায়নি, তো পার্সেল করে পাঠিয়ে দিয়েছে। আর কথায় আছে মাছে ভাতে বাঙালি, তো দুই পদের মাছ আছে, সঙ্গে ফিশ ফ্রাইও রয়েছে,
চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আর কেমন হয়েছে সেটা তোমাদেরকে আমি জানাচ্ছি যে খুব সুন্দর হয়েছে খেতে, সেটাই তোমাদেরকে বলছি আমি।
খুব সুন্দর খাচ্ছি। একটু ক্যামেরাটা একটু সামনের দিকে এসো, সামনে দেখাও, ভাতের গুলো একটু কাজ করো,
সঙ্গে বাবা মা আর আমি তিনজন খেতে বসে পড়েছি। খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। সত্যি খুব সুন্দর হয়েছিল রান্নাবান্না, ভীষণ সুন্দর হয়েছিল, একদম মাছে ভাতে বাঙালি যেটা বলে একদম পারফেক্ট।
এবার দূরের দিকে যাবে, বাস এবার বন্ধ করে
তো আমার তো ভীষণ ভালো লেগেছে, যদিও আমি খুব একটা খেতে ভালোবাসি না, তাও আমার মুখে ভীষণ ভালো লেগেছে, মানে রান্নাবান্না ভীষণ সুন্দরই হয়েছে।
আমার নিচের দিকে একটু, একটু নিচের দিকে নামাও, একটু নিচের দিকে নামাও।
চলো খাওয়া দাওয়া সেরে আবার তোমাদের সামনে আসছি, পরে কথা হবে।
তো বন্ধুরা চলো খেয়ে নিই আবার। তো খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি বন্ধুরা। আজকের মতন সবাইকে শুভরাত্রি জানাচ্ছি। আবার দেখা হবে অন্যদিন অন্য একটা ব্লগে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা। আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো সবাইকে শুভরাত্রি।